আমরা তিন মাস বয়স মারে কষ্ট দেই, মার খানি বন্ধ হয়ে যায়। ছয় মাস বয়স যখন হামলরত অবস্থায় জমিনের প্রত্যেক মা এমন কষ্ট পায়, এক এক রাত লাতর লগে আরামর গুমরে হারাম করিলাই। মার কলজা বরাবর লাত মারছি, খরটার মা ফিরাইতে পারছুন না। আমার নবীর মায়ে কইন, আমার মোহাম্মদ যতদিন আমার পেটো আসলা একদিনও দুনিয়ার বাচ্চাইন তোর লাগান ওয়ালা হাম্মান আমি আমেনারে কোনো কষ্ট দিছইন না। একদিন কষ্ট দিছইন, যেদিন হইল মিলাদুন নবীর জন্মর সময়, যেদিন আল্লাহর নবীর চন্দ্রমাসে নয় মাস বয়স হয়ে গেল, মার গর্ভর মাঝে পেটর বেদনা, আলমা আমেনার পেটো ব্যথা শুরু হইল, মনের মধ্যে অস্থিরতা শুরু হইল। হযরতে আমেনায় কইল, আমি ঘরের মাঝে একলা, কেউ নাই, তবে আমার অস্থিরতার ব্যথা বাড়তে আছে। অদৃশ্যভাবে আমার ঘর একটা পাখির আগমন ঘটল রে। এই পাখিটাই আমার পেটো যখন আশ্রা মারল, আমি আমেনার সব দুঃখ কষ্ট এমনকি ব্যথা পর্যন্ত দূর হয়ে গেল। পানির একটা পেয়ালা পাইলাম, পান করলাম, পেটর বেদনা দূর হয়ে গেল। হাজিরিলে কেরাম, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইল, আমি করো একলা, ও নবীর মিলাদ হই যার। হঠাৎ আমার ঘর দেখি দুইজন মহিলার আগমন ঘটছে, আব্দে মনাফের কন্যাদের মতো লম্বা লম্বা আর খেজুর গাছের লাগান লম্বা সুদর্শনী দুইজন মহিলা বহর লইয়া হাজির হইছেন। আমি তারা চিনি নাম, তারারে কোনোদিন দেখছি না। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কেরা, কইতে কি আইলা? তারা কইলা, আমেনা চিন্তা করিও না, ভয় করিও না, আমরা হইলাম, একজনের জবাব দিল, গো আমেনা, আমি হইলাম আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া, আমি দুনিয়ার জমিন থাকি নাই বরং বেহেশত থাকিয়া। আর একজনে কইলা, আমি মরিয়ম, আমি দুনিয়ার জমিন থাকি নাই গো, আমি ঈসার মা মরিয়ম বেহেশত থাকি তোমার ঘর আইছি আর বহর লইয়া আইছি গো আমেনা, তোমারে সুসংবাদ বাণী দেওয়ার লাগিয়া, তোমারে সহযোগিতা করার লাগিয়া, তোমারে জানাইয়া দেই কিছু সময়ের ভিতরে তুমি তোমার ঘর থাকিয়া ভূমিষ্ঠ করবা এমন একজন মহান রে, যেই নইবাই দু জানর বাদশা কামলিওয়ালা। ও যে আমরা মিলাতে পড়ি নানি, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া, কইয়া কইয়া কই ওয়া ওয়া আসিয়াতু ওয়া মারইয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া, যে নবীর জন্মের সময় আসিয়া মরিয়ম আইছেন, এটা হইল মিলাদুন মিলাদের সময় তাওয়াল্লুদ পড়য়। মুহতারাম হাজিরিন কেরাম, এইভাবে নবীর জন্মটা হইল, আল্লাহর নবীর মার বর্ণনা হইল। এরা আইলা আমার ঘর, আমি একলা, এমন সময় আমার পেট থেকে আমার বাচ্চা জমিনে ভূমিষ্ঠ হয়ে গেছেন, আমার বাচ্চা ওলা ভূমিষ্ঠ হইছেন, উলিদাল মুস্তফা নাজিফাম মাকহুলান মাসরুরান মাখতুনান মুবতাসামাল ওয়াজহি জামিলুস সুরাতি কাউইউল জিসমি কাদ্দাই কাসাজ্জাই। দুনিয়ার আলাদা ভাবে আল্লাহ আমার নবীরে জমিন মিলাদ ঘটাইলাম। জন্মের সময় তার মার বর্ণনা হইল, আমার বাচ্চারে কে যেন সুন্দর করে গোসল করাইল, আমার বাচ্চারে খতনা করাইল, আমার বাচ্চার নাভি খাটাইলাইল, আমার বাচ্চারে পোশাক পরাইল, আমার বাচ্চার চুকে বুকে সুরমা লাগাইল, আর আমার বাচ্চা দেখি জামিল সুরাতি সুন্দর একটা দেহ লইয়া কাউইউল জিসমি সুটাম দেহর অধিকারী বানাইয়া কাদ্দাই কাসাজ্জাই সেজদা অবস্থায় আর দোয়া করা অবস্থায় আমার গর্ভ থেকে আমার বাচ্চা জমিন আইলা। আপনারা কোন চাই আমরার বাচ্চা জন্মের সময় কান্দি কান্দি আই, শরীর গন্ধ থাকে, সাত দিন পর্যন্ত ফুয়াতি করে গন্ধ থাকে, মানুষে কয় করে বাচ্চা হইছে বা ফুয়াতি। আর আমার আপনার নবী যেদিন শুভাগমন হয়, আমেনার গরম বল বিচ্ছুরি এমন একটা সুগন্ধি বার হইল, মেশকে আম্বরের চাইতে আরো সুঘ্রাণ বার হইল, সমস্ত ঘর সুশোভিত হয়ে গেল। বড় করে হইল সুবহানাল্লাহ। তে নবী আমরা আল্লাহ না আলাদা আইছেন, আল্লাহ কি সাধারণ হওয়া যাইতো না, নবীরে অসাধারণ হওয়া যায়। মুহতারাম হাজির কেরাম সামিন এজাম এমন নূর বিচ্ছুরিত হইল, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা হইল, মক্কার গড় তাকিয়া শাম দেশের রাজপ্রাসাদ দেখি লইতাম পারলাম। নবীর আগমনে নূর বার হইছে, কিতা বার হইছে? অখলেওয়া কিতা বার হইছে? এমন নূর প্রকাশিত হইল, ইলাল মাশরিকি ওয়াল মাগরিবি, মাশরিকও গিয়া পৌঁছিল, মাগরিবও গিয়া পৌঁছিল। কাজী নজরুল সুন্দর করি কইন কবিতার মাধ্যমে নবীর জন্মর ইতিহাসে তুলিয়া ধরে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, মধু পূর্ণিমারি শ্বেতা চাঁদ দুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, মধু পূর্ণিমারি শ্বেতা চাঁদ দুলে, তোরা দেখে যা। আমার নবীর আগমনে নূর বার হইছে, নবীজির জন্ম ও সময় ভূমিষ্ঠ হইছেন। নবীজির মার বর্ণনা আছিল কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আনন্দ পর্দা হয়ে গেল, আল্লাহর নবীরে তাই দেখরা না, তান বাচ্চা পর্দা আর তান মাঝে একটা জুদা হয়ে গেলা, পর্দা হয়ে গেলা। তবে আওয়াজ উন্ডা অপর প্রান্ত থাকি ও কথা হওয়া ওর যে আখেরি জমানার নবী আইচন, জন্ম নিছন গিয়া, তান্ডে সবে দেখতো স্যার, আকাশে দেখতো স্যার, বাতাসে দেখতো স্যার, সাগর দেখতো স্যার, মহাসাগর দেখতো স্যার, সৃষ্টিকুলের সবে দেখতো স্যার, তোমরা যাও তান্ডে এক নজর অখলরে দেখাইয়া লইয়া আও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর। মুহতারাম হাজিরিন, আমার আপনার নবীর ওয়ালাদ যখন মিলাদুন নবী জমিনের মাঝে যখন হই গেল, মা আমেনার বর্ণনা হইল, পর্দা আল্লাহ দিলাইলা। তবে অপর প্রান্ত থেকে আওয়াজ আয়, গুড়ার ডাকর ফাওয়ার আওয়াজ। আর আমি শুনতাম পাই সব নবীর গুণে গুণান্বিত করিলাও। আদম আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা আদর্শের গুণ দান করছেন, তোমরা যাও আদম নবীর মহাসাগর আদর্শর সাগর টানরে ডুব দেওয়াও। মুসা নবীরে আল্লাহ মুজিজার অধিকারী বানাইছেন, তান্ডে ও সাগর ডুব দেওয়াও। ও লাখান নবী রাসূলের নাম ধরি ধরি খোয়া হয় যে আমার বাচ্চা মুহাম্মদ রে যেন সব নবীর গুণে গুণান্বিত করার লাগিয়া। আমার আপনার নবী যেদিন জন্ম নিছিল, মিলাদুন নবী যেদিন হইছে, ও সময় গেল আল্লাহ সব নবীর গুণ আমার নবীরে ডালি ডালি দিছিলাম। তাফসিরে বায়জাবি শরীফের মধ্যে আনুন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা আমার নবীরে মহান সুমহান চরিত্র অধিকারী বানাইছিলা। এই আয়াতের তাফসীর ব্যাখ্যা গ্রন্থ শায়েখ মহিউদ্দিন জাদা বায়জাবি শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আনুন, ফাদাউদু ওয়া সুলাইমানু কানা মিন আসহাবি শুকরি আলান নি'মা ওয়া আইয়ুবু কানা মিন আসহাবি সাবরি আলাল বালিয়া ওয়া মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামু কানা মুজিজাতিল কাহিরা ওয়া ঈসা ওয়া ইলিয়াসা ওয়া ইয়াহইয়া কানা সাহিবুজ জুহদি ওয়া ইসমাঈলা কানা সাহিবুস সিদকি সুম্মা আন্নাহু লাম্মা আমারা সাইয়্যিদাল মুরসালিন। জবান খুলি পড়ইন না সুবহানাল্লাহ।
লম্বা বর্ণনা। আল্লাহ তাআলা আমার আপনার নবীর যেদিন মিলাদুন নবী ঘটাইলা, ও মুহূর্তে আল্লাহ এমন কিছু গুণ দান করলা। নবী নবী ওই নবুয়তি প্রকাশ পাইছে চল্লিশ বছর বাদে, কিন্তু আল্লাহ জন্মর দিন ওইটা গুণে গুণান্বিত করছেন। জগতের মাঝে দুইজন নবী আসলাম, একজন হইলা হযরতে মুসা হযরতে দাউদ আলাইহিস সালাম, আর একজন হইলা হযরতে সুলাইমান। এরা শুকুর গুজার নবী আসলা। আল্লাহ আমার আপনার নবীরে শুকুর গুজার নবী বানাইছিলা। এই লম্বা রেওয়ায়ত, এক এক নবীর এক এক গুণ, যে নবীর যে গুণ আছিল এক এক, আপনারা দয়া করি মাতক না, একটু সুন্দর দশটা মিনিট সময় দেখো। যে নবীর যে গুণ আছিল আল্লাহ ও নবীরে ও গুণ দান করছেন, এক এক গুণে গুণান্বিত করছেন। আর আমার আপনার নবীর জন্মের সময় আল্লাহ সব নবীর গুণ দিয়া আরো অতিরিক্ত গুণে গুণান্বিত করছেন। আরো বড় করে খুব সুবহানাল্লাহ। এর মাঝে এক গুণ হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আসলা দয়ার নবী। কিতার নবী? নবী সবর লাগি রহমত হইয়া আইসইন। আলমে আরাম, আলমে আজসাম, আলমে মালাইকা, যত আলম আছে সব আলমর নবী লাগি নবী রহমতুল্লিল আলামিন। আল্লাহ নবী জিকাইসলা হযরতে জিব্রাইল রে, ও ভাই জিব্রাইল, তুমি হইলে আলমে মালাইকার অন্তর্ভুক্ত, তুমি কিতা আমার রহমত পাইসলা এলি? তাই জবাব দেন, রুহুল বায়ানের মধ্যে বর্ণনাটা আনেন, বলি ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার রহমতের ভাগীদার। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনার রহমাতাল লিল আলামিন করিয়া জমিনও পাঠাইছেন। আপনি আলমে মালাইকা ফিরিস্তা হলোর আলমর লাগিও রহমত। নবী গো, হারুত আর মারুত তারাও যাতে ফেরেশতা, এরা অভিশপ্তই গেল, ধ্বংস হই গেল। মুআল্লিমুল মালাইকা শয়তান, সেও অভিশপ্ত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল ধ্বংস হইলাম না, আমি জিবরাইল অভিশপ্ত হইলাম না, বরং পুরস্কৃত হয়ে গেলাম, আপনার রহমত আমি লাভ করলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে অত সম্মানী বানাইলা, অত ইজ্জতি বানাইয়া দিলা। জি কুওয়াতিন ইনদা যি আরশিল মাকিন মাতাইন সাম্মা আমিন। আয়াত একটা তিলাওয়াত করলা আর কইলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমার মর্যাদারে ওলা বাড়াইয়া দিলা আপনার রহমতের কারণে। নবী গো, ফিরিস্তা, আমি ফিরিস্তা হওয়ার সত্ত্বেও আল্লাহ আমারে ফিরিস্তা হলো সর্দার বানাইলা আর আমারে বিশ্বস্ত বার্তাবাহক বানাইলা। আল্লাহ তাআলার পয়গামগুলা নবী রাসূলুল্লাহর দ্বারে দ্বারে গিয়া আমি জিবরাইল দে আল্লাহ তাআলা মনোনীত করলাম যে আমি জিবরাইল আমিন হইলাম, বিশ্বস্ত বার্তাবাহক হইলাম একমাত্র আপনার রহমতের উসিলা। হইন না সুবহানাল্লাহ।